স্নায়ুযুদ্ধের সময়ে সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত আলবেনিয়ার সাজান দ্বীপটিকে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প ও তার স্বামী জ্যারেড কুশনার। দ্বীপটিতে বিলাসবহুল ভিলা তৈরির পরিকল্পনা করছেন তারা। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তাদের মতে যে কোনো পরিবর্তনই এখানকার জনজীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে দ্বীপটির পরিবর্তন করা হলে এর ঐতিহাসিক গুরুত্ব হারাবে বলে আশঙ্কা করছেন অনেকেই।
চারদিকে নীলপানি বেষ্টিত সাজান দ্বীপটি একসময় ছিল সামরিক ঘাঁটি, তাও আবার কোল্ড ওয়ারের সময়। বাংকার, ফল আউট শেল্টার, পারমাণবিক আক্রমণ প্রতিহত করতে সক্ষম এমন টানেল এবং যুদ্ধাস্ত্র ছিল এই ঘাঁটিতে। আর এসবই গত কয়েক দশক আগেকার কথা। সম্প্রতি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প ও তার জামাতা জ্যারেড কুশনার এই দ্বীপটিকে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছেন। উদ্দেশ্য এখানে একটি বিলাসবহুল ভিলা তৈরি করা। আর এ নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে স্থানীয় বাসিন্দাদের মাঝে। বাচি ডার্মেশাস নামে এই নৌচালক জানান, কুশনারের এই পরিকল্পনা দ্বীপটিকে রক্ষা করবে, সেই সাথে এর উন্নয়নও হবে, যা সুফল পাবে স্থানীয়রা।
Unë mendoj që projekti i Kushnerit do t'i japë jetë, do t'i japë zhvillim.
তবে এখানে বিলাসবহুল ভিলা করা হলে দ্বীপটি তার ঐতিহাসিক গুরুত্ব হারাবে বলে আশঙ্কা করছেন অনেকেই। সাবেক নেভি কমান্ডার ইলি ম্যাকেজ বলেন, সিস্টেম পরিবর্তন হওয়ার পর থেকে এই দ্বীপটি আর আগের মতো নেই। এছাড়া আগের মতো আর সুরক্ষিত নয় এটি। নেই অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, বিমান বিধ্বংসী অস্ত্র, নেই যুদ্ধজাহাজ। বাংকারগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাই যে কেউ চাইলেই এখন এটি দখল করতে পারবে।
E, e blinduar që, që ishte tejet e vështirë për ta pushtuar.
এখানকার খুব অল্প সংখ্যক মানুষই কুশনারের পরিকল্পনা সম্পর্কে জানেন। তবে তাদের আশা, একদিন ভুলে যাওয়া এই দ্বীপটির ভাগ্য পরিবর্তন হবে, আবারও সে তার হারানো ঐতিহ্য ফিরে পাবে। ভ্লোরা সিটি মেয়র বলেন, দ্বীপটি সংস্কার হলে স্থানীয়রাই লাভবান হবেন, কারণ যে কোনো পরিবর্তনই এখানকার অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।
Because we see the internal economy of this city as a chain reaction. So.
Tahmina Tasir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।